এখান থেকে 50 কিলো দূরে গেলে sajek পাহাড়ি রাস্তা। এই যে দেখুন ডান পাশে পাহাড়, কি উঁচু উঁচু পাহাড়। এটা হচ্ছে khagrachari রোড। আসেন আসেন চলে যাই। এই যে আমাদের প্রধান আকর্ষণ sajek vally. এটা মনে হয় কোনো ঝর্ণার পানি। ঢাকা থেকে যারা sajek যাওয়ার উদ্দেশ্যে আসবেন তারা বারোরহাট নামক স্থানে আসবেন। বারোরহাট, ওই বারোরহাট থেকে বাম সাইড দিয়ে চলে গেলে sajek একদম কাছে হয়। আর যদি আপনি চট্টগ্রাম হয়ে যান তাহলে অনেক দূরে হবে। আমরা ভুল করে চট্টগ্রাম রোডে ঢুকে গেছিলাম। এটা হচ্ছে khagrachari রোড। যারা khagrachari বা sajek যেতে চান তারা চট্টগ্রাম সরাসরি না গিয়ে বা রাঙ্গামাটি বান্দরবন এদিকে না গিয়ে সরাসরি চট্টগ্রাম রোড থেকে বাম পাশে চলে আসতে হবে। বাইরে চলে আসলে যে এটা সরাসরি khagrachari চলে গেল 89 কিলো এখন এখান থেকে। ডাইরেক্ট খাড়া পাহাড় উঠতে হচ্ছে। বাম পাশে নদী, বাঁয়ে নদী, ডানেও নদী, আর এই যে বাম পাশে পাহাড়, এটা খাড়া পাহাড়। মানে একটু এদিক ওদিক হয়ে গেলেই পুরো ওই নদীতে পড়ে যেতে হবে, গর্ত। আর যেটা মনে হয় ও গর্ত ওই পাশে একটা বাড়ি দেখা যাচ্ছে, কিভাবে বসবাস করে এরা কে জানে। এ দেখেন কিভাবে উঠতে হচ্ছে, কি সব রোড। এটা মনে হয় কোনো ঝর্ণার পানি, ঝর্ণার জল যাকে বলে। দেখুন কত সুন্দর সৌন্দর্য, khagrachari র সৌন্দর্য। এই যে জল বেয়ে বেয়ে আসতেছে, জল বেয়ে বেয়ে আসতেছে। বাড়িঘর দেখা যায় না, মূলত আমরা বাড়িঘর দেখতে পারি না, কিন্তু বাচ্চা বাচ্চা ছাগল গরু এইগুলো দেখতে পারছি। বাট এদের বাড়িঘর যে কোথায়, এই যে মানুষগুলো ছোট ছোট বাস, এই যে একটা বাড়িঘর দেখা গেছে কত নিচেই। এইখানে একটা মনে হয় বিদ্যুতের কোনো ইয়ে নাই। হ্যাঁ বিদ্যুৎ আছে, বিদ্যুৎ আছে, বাট এই যে দেখুন ডান পাশে পাহাড়, কি উঁচু উঁচু পাহাড়। এই যে বাম পাশে ছোট, কিন্তু এই দেখেন ডান পাশে কি অবস্থা পাহাড়। এই যে দেখুন, দেখুন কি কেমন পাহাড়। এই যে khagrachari যেতে যদি চট্টগ্রাম হয়ে আসা যেত তাহলে রোডটা একটু ভালো পেতাম, কিন্তু আমরা শর্টকাটে ঢুকার চেষ্টা করছি, যেহেতু আমরা ঢাকার দিক থেকে আসছি, তো সেই হিসাবে আমাদের রাঙ্গামাটি যাইতে বারোরহাট নামক স্থান থেকে আমরা বাইরে চলে আসছি। বাইরে চলে এসে একটু ভাঙা রোড দিয়ে যাতে শর্টকাটে যাইতে পারি এই জন্য আমরা এই ভিতর দিয়ে আসছি। khagrachari বলে না, khagrachari তো bangladesh এর অনেকেই অনেক সময় চাকরির ক্ষেত্রে বলে যে আমার তোমার ট্রান্সফার করে khagrachari বা বান্দরবান পাঠাই দেবে। এই যে khagrachari প্রাকৃতিক পাহাড়, এইগুলা মূলত মাটি দিয়ে তৈরি, জনবসতি হয়ে গেছে, রোডগুলো খুব খারাপ। মানে khagrachari এখান থেকে এখনো প্রায় 70-80 কিলো দূরে এখনো, আর রোডের অবস্থা তো খুব বাজে, যেটা বলার অযোগ্য। এটা কতটুকু ঢালু, আমি পিক আপ ধরে নাই, আমি ব্রেক ধরছি বরং। 45-এ চলতেছে গাড়ি, এই যে দেখুন 45-এ চলতেছে গাড়ি। আসেন ভাই আসেন, sajek আসেন, আপনাদের জন্য ধুলা ফ্রি, পুরো রাস্তায় ধুলা, ধুলা ফ্রি আপনাদের জন্য। মেকআপ করা লাগবে না, এমনিতে চলে আসেন, মেকআপ করা হয়ে যাবে। এই যে দেখেন চা বাগান, যেমন সিলেট এলাকায় গেলে পাহাড়ি এলাকায় পাহাড় ঘেঁষে চা বাগান, তো এইখানে ওই পাহাড় ঘেঁষে চা বাগান তৈরি করছে। আগে ছিল না এগুলা, রিসেন্টলি চাতে অনেক লাভ, এই জন্য চা বাগান তৈরি করছে। কি অবস্থা রাস্তার পাশে, এই যে কি একটা পাহাড়, সৌন্দর্য পরিবেষ্টিত khagrachari। দেখুন হারাই যাবেন আপনি এখানে যদি একবার উঠেন না, হারাই যাবেন, এত উঁচু পাহাড়। ওই পাশে দেখ, ওই পাশটা একটু দেখুন, ওই পাশটা কত উঁচু পাহাড়। এই লেফট সাইডে যা, রাইট সাইডেও তাই। এটা হচ্ছে khagrachari গুইমারা উপজেলার মধ্যে। এই যে দেখুন, ক্যামেরার মধ্যে কতটুকু ফুটছে আমি জানি না, তবে একটু দেখুন। bangladesh এ নাকি প্রাকৃতিক সৌন্দর্য নাই, তো bangladesh এ প্রাকৃতিক সৌন্দর্য তো অভাবও নাই। দেখুন তো একটু দূরে তাকালে কেমন দেখা যায়, এই দূরে তাকালে পাহাড় ছাড়া কিছু নাই। এই যে এখানে যে যত sajek যাওয়া যত গাড়িগুলা, চান্দের গাড়িগুলা সব এখানে অবস্থান করে। এই যে এখানে ডানে বাঁয়ে সবগুলা sajek এর গাড়ি, ওইদিকে ভিতরে আরো গাড়ি আছে, সম্পূর্ণ সবগুলাই যে sajek এর গাড়ি। আমরা এই হোটেল অবস্থান করছিলাম, হোটেল একতা, এটাতে অবস্থান করছিলাম। এটা দীঘিনালা বাজারের ওই পাশে sajek এর গাড়িগুলো যাইতে দেয় না, তো নির্দিষ্ট টাইম আছে, ওই টাইম ছাড়া যাইতে দেয় না, এই জন্য রাতে থাকতে হয়েছিল। এইগুলা সম্পূর্ণ sajek এর গাড়ি, যে দীঘিনালা বাজার, এটা khagrachari দীঘিনালা বাজার, দীঘিনালা বাজার থেকে sajek যেতে হয়। এই যে আমাদের দুলাভাই, আর এখানে যে সম্পূর্ণ এই গাড়িগুলো, এই যে sajek এর গাড়ি, sajek যাইতে গেলে এই গাড়িতে যেতে হবে। অতিরিক্ত বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কারণে এই যে সবগুলো sajek এর গাড়ি।
এটা হচ্ছে বাঘাই ঘাট। তো এইখান থেকে সাজেকের উদ্দেশ্যে রওনা দিতে হবে। এইখানে বিজিবি কর্তৃক এখানে আটকায় দেয়। আটকায় দেওয়ার পরে আপনার এখান থেকে পুনরায় সকল বাইকার এবং ট্যুরিস্ট সবাইকে একত্রিত করে তারপরে গাড়ি রওনা করে। বাঘাইঘাট চেক পয়েন্ট থেকে আমরা সাজেকের উদ্দেশ্যে রওনা দিছি। এই ওই পিছনে ব্যাক সাইডে চেক পয়েন্ট, এবারে সাজেকের উদ্দেশ্যে রওনা দিছি। এখান থেকে 50 কিলো দূরে গেলে sajek পাহাড়ি রাস্তা। আমি ব্যাক সাইডে গেছি এই কারণে, ভিডিও ফুটেজ নিতে হলে ব্যাক সাইডে যেতে হবে, সামনে গেলে ভিডিও ফুটেজ নেওয়া যাবে না। আর এই কারণেই আমি ব্যাকে আসছি। সবগুলাই আমাদের টিমমেট, সো সমস্যা হবে না। আমাদের sajek tour রওনা দিলাম আমরা। আমরা টোটাল অনেকগুলো bike আছে, প্রায় 100 সব মিলিয়ে। আমি আসলে বেশি প্যারা নিচ্ছি না, যে আগে যাইতে চাই সে যাক, যে পাশে যাইতে চাই সে যাক, আমি বেশি প্যারা নিচ্ছি না। এক স্কট সাজেকে এক স্কট যায় এবং এক স্কট আসে। তো আমরা স্কট হিসেবে ঢুকতেছি, আর এই যে এই পথ, এই গাড়িগুলো অপেক্ষাধীন রয়েছে, এই গাড়িগুলো ব্যাক যাবে। যে গাড়িগুলো এই যে দেখতে পাচ্ছেন ডান পাশে কয়েকটা bike আগে অলরেডি চলে গেছে, এবং এই গাড়িগুলো অপেক্ষাধীন, এই চান্দের গাড়িগুলো, যেগুলো যে বলে চান্দের গাড়ি, এইগুলো অপেক্ষাধীন। তো এইগুলা অপেক্ষাধীন, এরা বাসা গন্তব্যস্থলে যাবে। একটা নির্দিষ্ট সময় ছাড়া গন্তব্যে যাওয়া সম্ভব হয় না, সেটা হচ্ছে সকাল দুপুর 11টা এই সময় ব্যাক যাওয়া এবং ঢোকা, আর দুপুর 2টা ব্যাক যাওয়া এবং ঢোকা। এর ব্যতীত আপনি যাইতেও পারবেন না, ব্যাক আসতে পারবেন না। কর্নারিংগুলো খুব ডেঞ্জারাস, যারা প্রথমে মানে কখনো bike ভালো চালাতে পারেন না তারা এখানে আসলে ভাই বিপদ। ইঞ্জিন ব্রেক ধরাও অনেক সময় জানেন না যে ইঞ্জিন ব্রেক কি, এখানে ইঞ্জিন ব্রেক ছাড়া চলাই যাবে না এরকম। দূরের পরিবেশটা একটু দেখুন, কতটুকু দেখা যায় আমি জানি না, বাট পরিবেশটা একটু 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 দেখা উচিত সবাইকে পরিবেশটা। ওই কর্নারে একটা বাড়ি পার হয়ে চলে যায়। চলেন টান দেন।
এই গাড়িটার মোবিল এই ধুমো বেরোচ্ছে, এই গাড়ি আর নিতে পারতেছে না এত পরিমাণে। ওই দেখেন ধুমো বেরোচ্ছে এই গাড়িটা, আমার সামনের গাড়িটা ও নিতে পারতেছে না মূলত। এরকম করে খাড়া উপর বাইতে হচ্ছে, এরকম করে নিচে নামতে হচ্ছে, ব্রেক ধরে নামতে হচ্ছে। উপরে উঠার সময় কোনো গাড়ি উঠতেই পারতেছে না, ধাক্কা দিয়ে দিয়ে উঠাইতে হচ্ছে। ভাই খুব ভয়ঙ্কর একটা অভিজ্ঞতার মধ্যে দিয়ে যাচ্ছি আমরা, ভয়ঙ্কর অভিজ্ঞতা। অনেকগুলো bike উঠতে পারতেছে না, অনেক এরকম একটা পরিবেশ অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছি আমরা। চারিপাশে বন বাগান। এই যে দূরে আমি একটু ইয়ে করি, দূরে আমি একটু দেখানোর চেষ্টা করি এই ভিডিও দিয়ে। এই যে সামনে এই দেখুন, ওই দেখুন কত বড় পর্বত, ওই পর্বতের মাথায় আবার টাওয়ার দেখা যায়, ওইটাই sajek। ওই পর্বতের মাথায় যে টাওয়ার দেখা যায় ওইটাই sajek, আমাদের ওইখানে যেতে হবে। ওই পর্বত, ওই পর্বত একই পর্বত, আমাদের ওইখানে যেতে হবে। এই যে আমরা খাড়া নামতাছি, ওই দূরের বাইকগুলো দেখুন, ওই দূরের বাইকগুলো দেখুন কিভাবে নামতেছে ব্রেক ধরে। আমি এখনো ব্রেক ধরি নাই মূলত। এই দেখুন দূর থেকে কেমন দেখা যায়, কেমন দেখা যায় একটু দেখুন ভালো করে। এই যে আমরা নামতাছি, এই যে ওই দেখুন বাস্তব অভিজ্ঞতা। এই দেখেন, এই দেখেন গাড়ি উঠতে পারতেছে না, এই সামনের এই গাড়িটা। আসেন আসেন চলে যাই আমরা। এই উপরে যাচ্ছি sajek। এই যে ওরে বাবারে বাবারে বাবারে, এখানে অনেক bike উঠতে পারবেন, আমি 100% বলে দিলাম। ওরে বাবারে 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 বাবারে, এ কি এক গিয়ারেও গাড়ি উঠতে কষ্ট হচ্ছে আমাদের ফেজার গাড়ি, তাহলে ওই যে ছোটখাটো বাইকগুলো কি করবে ভাই কে জানে। দেখেন তো কি একটা অবস্থা, একদম টপে উঠতে হবে আমাদের, টপ, একদম টপে। তা সেটা এক গিয়ারেই হোক দুই গিয়ারেই হোক কিন্তু টপে উঠতে হবে আমাদের। এই টপে না উঠতে পারলে আমরা sajek যেতে পারবো না, এই টপে উঠতে হবে, সর্বোচ্চ চূড়া। ওইখানে পুলিশের গাড়ি ওই পর্যন্তই, কারণ ওরা পুলিশের গাড়ি এই রাস্তাতে উঠতে পারবে না bike ছাড়া। এজন্য পুলিশ ভাইরা ওইখান থেকে ছেড়ে দিয়েছে যে আপনারা চলে যান, এইদিকে উঠতে হবে। এই দেখুন ওই টপে যাইতে হবে আমাদের, ওই টপে, ওই যে উচ্চতায়, ওই উচ্চতায়, ওই যে যেখানে দেখা যাচ্ছে ওই যে টাওয়ার বা আদার্স সব ওইখানে sajek। এই যে ওই যে দেখা যায়, দেখুন পাহাড়গুলা কেমন। এই পাহাড়ের পাদদেশেই মানুষের বসবাস ও বাড়ি ঘর আছে।
কি কাপাল, শুধু একটু দেখুন কই নামতাছি আমরা। এইখানে তো বিপদে পড়লে আসলে যেহেতু হেলিপ্যাড করছে, হেলিকপ্টার ছাড়া এখান থেকে উদ্ধার করার মতো উপায় নাই, যে অবস্থা দেখতাছি। কেন এখানে কোনো গাড়ি আসা সম্ভব না bike ছাড়া। আমার গাড়ি একে দিছি, একে দিয়ে গাড়ি উঠতে পারতেছে না, বুঝলেন যে কতটুকু উচ্চতায় একে দিছি, গাড়ি আপ ডাউন আপ ডাউন করতেছে। শুধু শুধু বলে না যে মোবিল চেঞ্জ করতে হবে, ক্লাচ প্লেট চেঞ্জ করতে হবে, ক্লাচ কেবল, পিক আপ কেবল। এই sajek এর রাস্তাটা এমনই, অনেক কাজ শুরু হয়ে যায় এই গাড়িতে। এই দেখুন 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 দেখুন, একটু দেখুন কই রাস্তা আর কই উঠতেছে, এরকম ভাবে উঠতেছে খাড়া, একদম পুরো খাড়া। আমার পিছনে অনেকগুলো bike আছে, বাট আমি ফার্স্টে, বাট এরকম ভাবে খাড়া উঠতে হচ্ছে। অনেক গাড়ি পারবে না এখানে উঠতে, 100% বলে দিলাম, অনেক গাড়ি পারবে না এখানে উঠতে, মানে একদম এরকম ডাউন hill এর সময় ইঞ্জিন ব্রেক ধরতে ধরতে লাইফ চলে যাবে, আর উঠার সময় এক গিয়ারে উঠতে উঠতে দেখা গেছে গাড়ির ইঞ্জিন শেষ, এরকম অবস্থা হয়ে যাবে। অবশেষে আমরা আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যস্থানে চলে আসছি sajek। এই sajek vally থেকে এই হচ্ছে সেই sajek ভ্যালির একটা পাশের কর্নার। অবশেষে আমরা গন্তব্যস্থলে আসতে পৌঁছাতে পারছি, অনেক চড়াই উতরাই পার করে আমরা গন্তব্যস্থলে আসতে পারছি। এখান থেকে আপনাদের পুরো ভিডিও ফুটেজ নেক্সট এসে দিব। তো এই হচ্ছে sajek vally. এই sajek vally বিভিন্ন কটেজ আছে, আর sajek vally মেন পয়েন্ট মনে হয় আরও এগিয়ে, আমি সঠিক জানি না। তো sajek ভ্যালির এই যে মসজিদ, এখানে একটা মসজিদ আছে, আমরা আরও এগিয়ে চলে যাব সামনে। আমরা পরবর্তী ভিডিওর মধ্যে আমরা দেখাবো যে কোথায় কি পাওয়া যায়, কোন হোটেলে বা কোথায় থাকতে হবে ইত্যাদিগুলো। আপাতত বাইকের যে অবস্থা, বাইকের কন্ডিশন খুবই বাজে, কারণ এক গিয়ারে উঠাতে হয়েছে, bike অতিরিক্ত গরম হয়েছে প্রথমত। sajek ভ্যালির অনেকগুলো রিসোর্ট আছে, তো আমরা sajek vally বাজারে পর দিয়ে থেকে যাচ্ছি। sajek, এটা হচ্ছে রুইলুই পাড়া বলে।
রুইলুই পাড়া। তো এই রুইলুই পাড়া থেকে ওই sajek-এর যে প্রধান মসজিদ, যেটা মেন আকর্ষণ, যেটা জিরো পয়েন্ট বলে অনেকে বা প্রধান আকর্ষণ, আমরা সেই মসজিদে যাব। এইটা সেই মসজিদ। আমরা প্রধান যে আকর্ষণ sajek-এর মসজিদ, sajek-এর মসজিদে যাওয়ার উদ্দেশ্যে এই যে sajek-এর প্রধান আকর্ষণ মসজিদ। আজকে আমার গাড়ি বুঝছে যে আসলে কত ধানে কত চাউল। জীবনে তো আসলে লং ট্যুর দিছে, বাট এতটা তো না। তো এখন আমার bike বুঝতেছে যে আসলে কত ধানে কত চাউল, আমার bike বুঝতেছে। প্রধান আকর্ষণ, এই যে আমাদের প্রধান আকর্ষণ sajek vally, এই যে sajek vally। এটা হচ্ছে sajek-এর মসজিদ, যেটা খুব viral এবং সবাই এই মসজিদ দেখতে আসে। এটা সেই মসজিদ sajek-এর। একটু দেখুন, হাজার হাজার ফিট নিচে sajek-এর কুয়াশা, এগুলা হাজার হাজার ফিট নিচে sajek-এর কুয়াশা। এই কংলাক পাহাড়। এটা কংলাক পাহাড়ের উপর টাইপ। এই নিচে নামতে হবে আমাদের, একদম টপ।